ভালোবাসা আদান-প্রদান করতে। আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি অসুস্থ থাকা সত্ত্বেও চলে আসছি। আর আপনারা যদি এভাবে ভালোবাসেন তাহলে আমি কখনো অসুস্থই হব না। Hello lovers, welcome to my Facebook page and YouTube channel. So lovers, আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। কজ আমি একটু ঢাকার বাইরে যাই, ঢাকার বাইরে থেকে আবারও যখন ব্যাক করি তো আপনাদের জন্য দুইটা ভিডিও মেক করি। আমি বলেছিলাম, আরে বিরক্ত করে। সো লাভার্স, আমি বলেছিলাম যে এখন থেকে আবারও কন্টিনিউসলি ভিডিও পাবেন, কিন্তু আমি একটু অসুস্থ হয়ে পড়ি, যার জন্য দুইটা ভিডিও দিয়ে আবারও মাঝে অনেকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি না। তো এখন থেকে আবারও কন্টিনিউসলি ভিডিও মেক করব। আলহামদুলিল্লাহ আজকে আমি সুস্থ, আর আমার ব্যানারটাকে নিয়ে আমি বের হয়ে পড়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। অ্যাকচুয়ালি আমার ব্যানারটাকে আমি অনেকদিন ইউজ করি না, যার জন্য এ যেন কেমন একটু হয়ে গেছে, আমার উপরে রাগ করেছে হয়তোবা, আমি শিওর বলতে পারি না। বাইকটাকে সার্ভিসও করাই না অনেকদিন, যার জন্য এটাকে রাইড দিয়ে মজা পাচ্ছি না, আগের মতো ফিল পাচ্ছি না। তো ভেবেছি যে আজকে আপনাদের সাথে কথা বলি, আর এক্সস্টের সাউন্ডও ভালোভাবে পাচ্ছি না, তো আজকে আপনাদের সাথে কথা বলি আর আগামীকাল বাইকটাকে সার্ভিস করাবো, তারপর বাইকটাকে আবারও সুন্দরভাবে আমার মনের মতো করে করে নিব। কজ এখন রাইড করে মজা পাই না, স্পিড তুলতে পারি না, একটু প্রবলেম হচ্ছে, কেন জানি না। আর মোবিলটাকে ডাউন দিতে হবে, কারণ অনেকদিন বাইকটাকে ফেলে রেখেছি। অফকোর্স নতুন মোবিল ভরা ছিল, কিন্তু নতুন মোবিল ভরা থাকলে কি হবে, বাইকটা তো অনেকদিন রাইড করা হয় না, যার জন্য একটু ডাউন হয়ে গেছে। তো লাভার্স, আপনারা যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে আবার কন্টিনিউসলি ভিডিও পাবেন। কজ আমি তো এতদিন আসতে পারিনি অসুস্থতার জন্য, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখন আমি সুস্থ। আবারও ভিডিও মেক করব প্রতিদিন আপনাদের জন্য, কারণ আপনাদের সাথে কথা না বললে আমারও ভালো লাগে না। বিশেষ করে আমাকে যারা ভালোবাসেন, আমার লাভার্স যারা, ওদের সাথে কথা না বললে আমার ভালোই লাগে না। আর একটা কথা, আমি ফেসবুক পেজ নতুন ওপেন করেছি, যেটাতে আপনাদের সাপোর্ট খুবই দরকার। তো লাভার্স, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার ফেসবুক পেজটাকে সার্চ করবেন, দেন হচ্ছে সাপোর্ট করবেন, ফলো করে দিবেন। অ্যাকচুয়ালি আমার ভয়েসটা এখনো ক্লিয়ার না, আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা, কজ ঠান্ডার জন্য আমি ক্লিয়ার করে কথা বলতে পারছি না, এখনো সম্পূর্ণ সুস্থ হইনি, কিন্তু আপনাদের সাথে কথা না বললে আমার ভালো লাগে না, যার জন্য আমি এই ভাঙা ভয়েস নিয়ে বের হয়ে পড়েছি আপনাদের সাথে কথা বলতে, ভালোবাসা আদান প্রদান করতে। সো লাভার্স, আপনারা আমাকে ভালোবাসবেন, বেশি বেশি করে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি অসুস্থ থাকা সত্ত্বেও চলে আসছি। আর আপনারা যদি এভাবে ভালোবাসেন তাহলে আমি কখনো অসুস্থই হব না, অলওয়েজ আমি সুস্থ থাকবো, ভালো থাকবো। So thanks for watching this video lover. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, I mean হচ্ছে আগামীকালকের ভিডিওতে। So tata, bye bye.
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
बड़ा सजना जालिम है दिल की लगी।